এই দেখো পুরো বারান্দার অবস্থাটা কি, মানে ও যা খেলনার জিনিস দিব ও খেলবে না, ও না খেলে ও হয় এই ধারে না ওই ধারে এগুলো করবে। আমার বিছানাটার অবস্থা দেখো, ঘরের অবস্থা দেখো, এগুলো আর মানে ঘর দোন এগুলো ধুইতে হবে। কি বলবো, ওদিকে খাইয়ে ওদিকে জামা কাপড় রাখছি, আর জামা কাপড়ের ঢিপ তোমরা যদি দেখো, ওই দেখো ওই জায়গাটাতে। তো বন্ধুরা এখন বাজতে চলছে সকাল প্রায় এগারোটার মতো, সাড়ে এগারোটার মতো। তো আমি কোন কাজটা করব কোন কাজটা না করব আমি কিচ্ছু বুঝতে পারছি না। তো যাই হোক, ছেলেকে একটুখানি বাবা নিল, যার কারণে আমি এদিকে ফটাফটগুলো রান্নাগুলো করতেছি। জামা কাপড় তো এখনও ভিজাই নেই, মানে কখন ভিজাবো কখন কি করবো আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। তোমাদের দাদাভাই সকালবেলা গেল হচ্ছে ট্রেনিংয়ে, যে কারণে মানে ও অতটা রাখতে পারে নাই আর কি বাবাকে, মানে ঘুম থেকে উঠলো, উঠে কোনো মতে ভিডিওটা এডিট করে দিল। কারণ বুঝতেই পারো এখন যদি আমি এখন যদি ভিডিও নিয়ে বসে তাহলে ওর একটু এডিট করতে কম সময় লাগে আর আমার একটুখানি বেশি লাগে। তো বুঝতে পারো ছেলে মানুষের হাত আর মেয়ে মানুষের হাত, তো <clears throat> ওর একটু সময় মানে স্পিডটা বেশি, ও তাড়াতাড়ি এডিট করে দেয়। তো এডিট এডিট করে ও স্নান টান করে কিছু খেয়ে চলে গেল হচ্ছে ওর ডিউটিতে, ডিউটি বলতে ওর ট্রেনিংয়ে। আর বাবা এদিকে মাত্র রেশন টেশন নিয়ে আসলো, নিয়ে এসে বাবুকে নিল, যার কারণে আমার রান্না বসাইতে অনেকটা লেট।
তো বন্ধুরা এদিকে কালকে রাত্রে নিয়ে আসছিল মাছ। মাছ বলতে হচ্ছে একটা খোকা ইলিশ নিয়ে আসছিল, কারণ ওর খোকা ইলিশ এত পছন্দ করে। তো একটা খোকা ইলিশ যেটাকে হচ্ছে মানে বড় তো তো তিন ভাগ করেছে, মাথা, লেজ আর হচ্ছে একটাখানি খণ্ড। তো রাতেবেলা একটা ভেজে খেয়ে নিয়েছে, আর দুইটা আছে মাথা আর লেজ। তো ও বলে মানে ইসেতে ট্রেনিংয়ে যাওয়ার আগে বলেই গেছে যে আমার জন্য ওই খোকা ইলিশ মাছ রাখবা ভাজা। তো যার জন্য ওর জন্য ভাজা রাখলাম, আর আমাদের জন্য এদিকে ঝোল রান্না করলাম। আর মাছের ঝোল করলে তো হবে না শুধু, কারণ ছেলে আছে, ছেলে আমার ডাল লাগবেই, তারপরে বাবা আছে নিরামিষ খায়, তো তার জন্য ডাল রান্না করলাম। আর সবজি ছিল কিছু ফ্রিজে, ওগুলো একটু গরম করে নিলাম, তো ওগুলো দিয়ে হয়ে যাবে। আর আমার ছেলে তো শুধু ডাল আর ভাত দিয়েই খাবে। তো দেখো অনেকগুলো বাসন জমে গেছিলো, সকালে চায়ের বাসন থেকে শুরু করে আরও অনেক রান্না করলে কত বাসন বেরোয়, সে বাসন টাসনগুলো মাজলাম, মেজে জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম। এখন মোটামুটি সাড়ে বারোটার মতো বোধহয় বাজে।
এতক্ষণে ছেলে একটুখানি সকালের যে ঘুমটা ঘুমায় দশটার দিকে, সেই ঘুমটা এখন ঘুমাইলো, মানে সাড়ে বারোটার দিকে। তো আমি বুঝতেই পারছো কাপড়গুলো কখন ভিজাচ্ছি, তো এখন সেনে কাপড়গুলো ভিজাইতেছি।
মাত্র দশ মিনিট ঘুমাইছে, মাত্র দশ মিনিট। ওই দেখো ঘর ধরে মাত্র দশ মিনিট ঘুমাইছে। আমি শুধু বাসনগুলো ধুলাম, দশ মিনিটও না, সরি ভুল, আধা ঘন্টা বাসনগুলো ধুলাম, কাপড়গুলো দিলাম আর কি, তাতে উঠে বসছে। আমি
তো ঘুম থেকে ওঠার পরে মোটামুটি দুই মিনিট ও হচ্ছে চুপচাপই থাকে। তো যেহেতু মশারির ভিতরে আছে তো চুপচাপই আছে। তো ততক্ষণে ভাবতেছি যে না ঘরটা মুছে ফেলি। তো এদিকে আমি ঘরটা মুছে ফেলছি।
বাবা আমাকে খুঁজবে, তাই না বাবা? আমাকে খুঁজবে বাবাটা। বাবা বাবা আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা টুকি, বাবা টুকি, সোনা বাবা, সোনা বাবা টুকি, টুকি। হ্যাঁ শুয়ে শুয়ে বসে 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 টুকটুক খেলবো। হ্যাঁ বসে বসে আ করো আ করো, টুকটুক খেলবো আবার। হ্যাঁ হ্যাঁ আবার আবার, হ্যাঁ আবার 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 আবার। হ্যাঁ বাবা টুকি, পাপা পাপা পাপা, আসে না আসে না, কোলে না বাবা, মাম খেতে হবে সোনা বাবা। এই টুক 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 টুক, কে খায় কে খায় কে খায় কে খায়, আ আ আ আ আ বাবা। এই জল খাও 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 জল খাও, আ আ আ আ করে জল খাও, আ করে জল খাও। আতা গাছে তোতা পাখি বলবো আমার বাবাটাকে, আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মা। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, আমার বাবা স্নান করছে। আমার বাবা এখন খাও খাও দিবে, তারপরে একটু ঘুরু ঘুরু করবে, তারপরে আবার ঘুমু দিবে। মামামের এখনো স্নান হয়নি, এখনো কাপড় ধোয়া হয়নি। হ্যাঁ বাবা, এখনো স্নান কাপড় ধোয়া হয়নি। থাক থাক, সব পরে থাক বাবা। হ্যাঁ সব পরে থাক, আগে আমার বাবা, তারপরে কাজ, তাই না বাবা? তাই না বাবা? আগে আমার কিউটি পাই, আগে আমার কিউটি পাই, আগে ফার্স্ট প্রায়োরিটি তুমি।
ব্যাস শেষ, ওটা দিয়ে খেলা, ওটা দিয়ে খেলা শেষ।
ওর পাপা এদিক দিয়ে বাইকটা নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, ও ওইটার উপরে উঠে পড়ছে, ও ওইটার উপরে উঠে পড়ছে।
বাবা আমি এদিকে তো, আমি এদিকে এদিকে এদিকে।
তোমাকে তোমাকে ওইদিকে দেখছে ও।
দাঁড়াও, হাত মুখ ধুয়ে আসি, তারপরে নিবো। দাঁড়াও দাঁড়াও, ফ্রেশ হয়ে আসি, নোংরা ধরো ওকে।
না নিবে ও, নাও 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 আগে।
ফ্রেশ হয়ে আসি, বাইরে থেকে আসলাম না, ধুলাবালি এসেছে। দাঁড়াও
আসবে আসবে, ও দিক থেকে ও উঠে পড়ছে। ও গাড়ির সাউন্ড যে কিভাবে বুঝে, ও কিভাবে যে বুঝে, দেখো আমি ধরে রাখতে পারতেছি না ওকে। আসবে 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 আসবে। হ্যাঁ তুমি কোথায় উঠছিলা?
দাঁড়াও বাবা, দাঁড়াও।
তুমি কোথায় উঠছিলা? এই ছেলে, ছেলে, মুখটা দেখো কি করছে। ওর বাবা আসবে কতক্ষণে, ও সেটা তো হইতেছে না। হ্যাঁ ছেলে, দেখছো ও কত বুঝে, ও মুখটা যে কি করছে, বাংলার পাঁচ, বাংলার পাঁচ করছে। হ্যাঁ ও কোথায় উঠে পড়ছে? ও এত বড় সাহস হয়ে গেছে, এত বড় সাহস হয়ে গেছে ওর। হ্যাঁ এই দেখো ওকে, ওকে আমি এইভাবে ধরে রাখছি ওর বাবার জন্য। এই দেখো,
পাপা তোমার জন্য কি নিয়ে এসেছি আমি? অ্যাপেল নিয়ে এসেছি, আঙুর।
এই দেখো ধরে রাখছি ওকে আমি কোথায়।
আচ্ছা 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 আচ্ছা, মাম্মা মুখে দিয়েছে তোমাকে?
হুম
হ্যাঁ ঘুম দিয়েছে।
আয় আয় ছেলে,
তোমাকে ঘুরতে নিয়ে যায়নি বাবা? ও ভুম ভুম যাবো, ভুম যাবো, ভুম যাবো।
বাবা নামো, নাম নাম নাম
আহ আমরা ভুম যাবো না,
নামো, আয় নামো নামো।
ভুম যাবো, ভুম যাবো।
ও কি আনছো এটাও দেখতে চাইতেছে।
চলো নামো, বন্ধ করো।
কেন
এইগুলা
কি আনছে দেখি ওর বাবা ওর জন্য কি আনছে।
দে দে দে, আঙুরগুলো চুলায় চুলায় খাওয়া তো।
আঙ্গুর, আপেল।
অ্যাপেলটা খুব একটা ভালো পাইনি।
এই পড়ে যাবে, কোথায় গেছে ও দেখছো কোথায় বসছে?
এই জায়গাটা এরকম কেন হচ্ছে?
আমি পরে বসে।
কভারটা লাগাই দাও না।
ও মা দেখো দেখো দেখো
বেশ বেশটা বড়।
কিউটি, লে আমার, লে আমার জন্য আনছে, আমার জন্য আনছে এগুলা, এগুলা আমার জন্য। কামাইলো তোমার বেটা, কামাইলো
হুম,
কামাইলো। বাবা টাচই করতে দেয় না। ও দাঁতগুলো কেমন করে কামড়ায় দেখো না, ওই দেখো দেখো।
কতটা কতটা মুখে ঢুকাইতেছে কি গলায় লাগবে দেখো না।
আমি তুললাম তো, ওই যে নিলাম।
এটা আবার কেন খুলে যাচ্ছ? মোবাইল হয়ে গেছে বেশি বাড়িতে। আর নিয়ে আসছি বাবা তোমার জন্য কি দেখবে?
ওই দেখো দেখো আরো কি আনছে দেখো বাবা।
আরো কি নিয়ে আসছি তোমার জন্য? দাঁড়াও,
আরে বাবা আমাকে দেয় না গো, এইখানে কামড়াও, এখানে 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 কামড়াও, এখানে।
কি নিয়ে আসছি বাবা দেখবা?
আরো কি আনছে এগুলা না, ওই যে ওইটা খাও।
এই যে এটা তোমার জন্য না, এটা তোমার মামামের জন্য। এটা তোমার জন্য কেকটা খাইতে পারে না, এটা টিফিন দেয় না আমাদেরকে, সেই টিফিনটা নিয়ে এসছি।
হুম, এটা খাও নাই আজকে টিফিন।
খাই নাই, এনার্জি নেই খাওয়ার।
ঘুম টুম পাতানোর অনেক চেষ্টা করলাম, মানে ওই যে সাড়ে বারোটার সময় ঘুমাইছে, তারপরে আর একবারও ঘুমায় নাই। মানে দুপুরবেলা স্নান খাওয়া করে যে ঘুমটা ঘুমায় সেটা ঘুমায়নি। তো যার কারণে যে এইমাত্র তোমাদের দাদাভাই আসলো, তো ও বললো কি ওকে একটু পরিশ্রম করাই। আমি ওকে ঠিক আছে করাও। অনেকক্ষণ চেষ্টা করছি, ও আসার পরে অনেকক্ষণ চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুমায় না। তো তারপরে আমি আর ভালো লাগতেছে না, আমি বললাম যে যাও বাইরে নিয়ে যাও একটু। তো তারপরে হচ্ছে ও বাইরে নিয়ে গেলো, আমি ঘর দোরগুলো একটু পরিষ্কার করলাম, ঝাড়াঝাড়ি করলাম, কারণ এত হাওয়ার দিন বুঝতেই পারো পাতা ধুলো পড়ে। তো ঘর দোরগুলো ঝাড়াঝাড়ি করে তারপরে দিকে আসলাম উঠানটা ঝাড়তে। আর উঠান ঝাড়ার আগে আমি দেখো মাথার মধ্যে একটা গামছা দিয়ে নিলাম, তার কারণ এত ধুলা বাড়িটাতে, যতটুকু না ধুলা আছে বাড়ির সামনাটা মানে বাইরের সামনেটাতে রাস্তার সাইডে এত ধুলা এত ধুলা মানে বলার মতো না। তো যার কারণে গামছাটা দিলে মাথার মধ্যে সেফ থাকবে। আর সর্দি লেগে গেছে এত, এখন তো আর ঘন ঘন শ্যাম্পু শ্যাম্পু মানে
তাহলে তুমি কি যাবাই? সত্যি সত্যি যাইতেছো?
মিথ্যার কি আছে এখানে,
কেন মানে হঠাৎ করে এরকম সিদ্ধান্ত, এরকম প্ল্যান নেওয়ার কারণটা?
তুমি তো জানোই আগে থেকে যে আমি বাড়ি যাবো, আজকে না হয় কাল,
বাড়ি যাওয়াটা ঠিক আছে, তুমি তো এর আগে আমাকে বলছো যে যাওয়া, কিন্তু রাতের মধ্যেই হঠাৎ করে তোমার এই ব্যাগ গোছানো, আমি তো একটু আগেই মানে আসলাম আর কি, এসেই দেখি ও ব্যাগ গোছাচ্ছে, আমাকে একবার বলেও নাই।
আজকে রাতে না
তো তোমার সঙ্গে যেটা কথা হয়েছে যে তুমি আমার এর আগে তুমি কথা যেটা হলো যে যাবা, হুম, আর অসুস্থ ছিলাম, অসুস্থ থেকে উঠলামও, ঠিক আছে, কিন্তু <clears throat> এখন হঠাৎ করে আমি ভাবছি তুমি তোমার সঙ্গে কথা হয়েছিল যে কয়েকদিন পরে যাবা, ঠিক আছে, কিন্তু আজকে হঠাৎ করে এই যে ব্যাগ গোছানো শুরু করলা, এসেই দেখি ব্যাগ গোছাইতেছো, মানে আমি কিছু বুঝতেছি না, বলো আমাকে, বলতে তো হবে না, তুমি তো আমার পারমিশন ছাড়া তো আর এভাবে যাইতে পারবো না কোথাও।
পারমিশন দাও আমাকে, দিলাম।
সে তো একশো বার দিব, সেটা আমাকে ভালোভাবে বলতে হবে। তুমি যাইতে চাইছো, আমি না করছি একবার? তুমি বাবার বাড়ি যাওয়া, তোমার বাবার বাড়ি, ঠিক আছে, তো সেটা একটা আনন্দেরই ব্যাপার, ঠিক আছে, কারণ আর এখন যাওয়া আসা যেহেতু হয়েছে, সে তোমার আমি জানি মন ভালো লাগে না বাড়িতে যে যাওয়া। এখন মনে হইতেছে তোমার যে এক মাস দেড় মাস হইলো, মনে হইতেছে তোমার কাছে যে এক বছর থেকে যায় না, তাই না? সেটা বুঝতে পার, তোমার সঙ্গে কথাই ছিল আলাদা, কিন্তু আজকে আইসা দেখি দেখো বন্ধুরা হঠাৎ করে ও ব্যাগ গোছানো শুরু করছে, ছেলের জামা কাপড় নিতেছে, এদিকে ওর ড্রেস নিতেছে। ব্যাপারটা ঠিক
বলতেছেন
বলতেছি না, আমি বুঝতেছি না, বোঝাও আমাকে।
এটা কালকে ধুয়ে তারপর যাবো।
হাই শোনা বলো।
এই কিছু না,
আর আমি যে পুচকিকে ছাড়া থাকতে পারবো না বন্ধুরা, সত্যি কথা বলতে
অভ্যাস করো।
অভ্যাসে কিছু না গো, এখনো ওইভাবে কোনোদিনও থাকিনি, একটা রাত ওকে ছাড়া ওইভাবে কাটাইনি আমি কোনোদিন।
আমি কিন্তু পনেরো ষোলো দিনের জন্য যাচ্ছি।
তো পনেরো ষোলো দিন আমি থাকতে পারবো না সত্যি কোনোদিনও। মানে ও হঠাৎ করে মানে কি ব্যাপারটা আমাকে বলবা তো সেটা, নাকি রাগ করে যেতেছো?
এই হ্যাঁ, তোমার উপরে রাগ করছি আমি,
যাই হোক, কোনো তো রাগের কারণ নেই। আমি শুধু ভাবতেছি যে যদি যায় ও এতদিন থাকবে, আমি থাকবো কীভাবে? সত্যি আহ
আমার জন্য তো কেউ করে না, আমার জন্য।
সত্যি আমি থাকতে পারবো না। আমার যেটা মনে হইতেছে আমি এক দুদিন মানে ওরা যদি বাড়ি ছেড়ে যায় তখনই আমি বুঝতে পারবো যে মানে ফিলিংসটা, আসল ফিলিংসটা তখন হবে।
আরে তোমার তোমার তখন আসল ফিলিংস কি আসবে জানো? Bachelor life.
না না, এটা সম্ভব না। আমার একটা ছেলে আছে, আমি একটা বউ আছে, আমি সেটাকে বলতে পারি? যাই হোক, তো দেখো সত্যি সত্যি কিন্তু ও ব্যাগ গোছাচ্ছে, আর আমার সত্যি বললাম খুব রাগ উঠতেছে, ও আমাকে বলতেছে না। ও রীতিমতো ওর কুর্তি, ওর ড্রেস সব কিছু এদিকে গোছানো শেষ। দেখো না বাবা, বাবা কান্না করে না। তো কি বলবো আর, সত্যি আমার ভালো লাগতেছে না, কিন্তু আমার সত্যি ভালো লাগতেছে না।
তুমি তখন তোমার তোমার ব্যাচেলার লাইফ শুরু হবে
ব্যাচেলার লাইফ ট্যাচেলার লাইফ না, তুমি সিরিয়াসলি আমি কি বলবো। ঠিক আছে আমি রাখলাম, তুমি বলবা না বলবো না, ঠিক আছে আমি রাখলাম, যাও।
তখন।